ডক্টর মোহাম্মদ ইউনুস তার স্ত্রীকে কতটা ভালোবাসে আপনি কল্পনাও করতে পারবেন না। ডক্টর মোহাম্মদ ইউনুস একটি সাক্ষাৎকারের মধ্যে বলেন যে আমার স্ত্রী প্রথম জীবনে অনেক সুস্থ ছিল, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির প্রফেসর ছিল, তখন আমি তাকে বিয়ে করেছি। তার চেহারার দিকে তাকালে আর চোখ ফিরাতে মনে চায় না, কিন্তু আস্তে আস্তে সে বার্ধক্য উপনীত হয়ে গেল, প্রচন্ড অসুস্থ হয়ে গেল, এমন অসুস্থ হয়ে গিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনুস বলছে যে আমার স্ত্রী প্রস্রাব পায়খানা পর্যন্ত নিজেরটা নিজে করতে পারে না, আমি তাকে প্রস্রাব পায়খানা করিয়ে দেই, তাকে আমি গোসল করিয়ে দেই, তার কাপড়গুলি পর্যন্ত আমি নিজে ধুয়ে দেই, তাকে পরিয়ে দেই। ডক্টর মোহাম্মদ ইউনুস বলেন যে আমি প্রচন্ড ব্যস্ততার মধ্যে থাকলেও আমার স্ত্রী যেমন বায়না করতো আমাকে ছাড়া খেত না, এখনো পর্যন্ত সে আমাকে ছাড়া খায় না। এবং সবচেয়ে আশ্চর্য লেগেছে আমার কাছে এই কথাটা, ডক্টর মোহাম্মদ ইউনুস বলেন যে আমার স্ত্রী মানসিক ভারসাম্যহীন রোগী, সে পৃথিবীর কাউকে চিনে না, হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে, এরপরে যখন সুস্থ হলো মানসিক ভারসাম্যহীন রোগী হয়ে গেল, সে পৃথিবীর কাউকে চিনে না, ছেলে মেয়ে আত্মীয় স্বজন সে কারো কথা তার মনে নাই। কিন্তু আশ্চর্যের কথা হলো সে শুধুমাত্র গোটা পৃথিবীতে একমাত্র একজনকে চিনে, সেটা হচ্ছে আমি, তার স্বামী। একজন স্ত্রীকে একটা মানুষ কতটুকু ভালোবাসলে পরে মানসিক ভারসাম্যহীনতায় এবং সে যখন প্রচন্ড অসুস্থ, সারা পৃথিবীর কাউকে যখন সে চিনে না, কিন্তু সে তার স্বামীকে চিনে, কতটুকু ভালোবাসলে পরে সে তার স্বামীকে চিনে, বুঝতে পারেন? ডক্টর মোহাম্মদ ইউনুস তার ব্যক্তিগত জীবন জানেন, সারা পৃথিবী তাকে চিনে, আমেরিকা যুক্তরাষ্ট্র থেকে শুরু করে জাপান, জার্মান, গোটা ওয়ার্ল্ডের যতগুলি ধনী রাষ্ট্র আছে সবাই তাকে সেলুট করে। এত বড় ব্যক্তি হওয়ার পরেও সে যদি তার স্ত্রীকে খাবার খাইয়ে দিতে পারে, সে যদি তার স্ত্রীকে গোসল করিয়ে দিতে পারে, আপনি কি কলিমুদ্দিন সলিমুদ্দিন হইছেন মিয়া? আপনি আপনার স্ত্রীকে ধমক ছাড়া কথাই বলে না, স্ত্রীর সাথে হাসি দিয়ে নরম ভাষায় কথা বলাকে বাঙালি জাতি মনে করে ওই পুরুষ মনে হয় কাপুরুষ, সেটা কাপুরুষ নয়। বিশ্বনবীর ব্যাপারে হাদিস এসেছে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন পৃথিবীর মধ্যে সবচাইতে রোমান্টিক স্বামী। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।